মাকে বিক্রি করেছেন তাই না? কত চাইলেন দামটা একবার বলে দেন।
দাম দর চাপটি তো আশি হাজার টাকা
আশি হাজার। আজকে কি কেউ দাম বলছে? একদম কেমন দাম বলতেছে আজকে?
বলে তো, বলতে পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি বলতেছে তাই না? সত্তর হলে বিক্রি করে দেবেন, একটা টার্গেট আছে তাই না? দর্শক এটা কিন্তু দর্শক আমরা একদম পশুহাট থেকে আপনাদের মাঝে বিস্তারিত জানাতেছিলাম। দর্শক পুরোটা ভিডিও জুড়ে অবশ্যই সঙ্গে থাকবেন দর্শক, আর ভিডিও অনেকে দেখার সুযোগ করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অনেকে দেখার সুযোগ করবেন। দর্শক একদম পশুহাটে কিন্তু আমরা অবস্থান করতেছিলাম। এই হাটটি দর্শক প্রতি সপ্তাহে একদিন বসে, সোমবার, আমরা সোমবারে অবস্থান করতেছিলাম। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দুটি ফুটফুটে গরু, মাশাআল্লাহ অনেক কিউট গরু। কাকা খাওয়াচ্ছেন, কাকা কেমন দাম চাই এটা দেখাবো, জানাবো কেমন হলে বিক্রি করবো। কাকা এই দুইটা কেমন দাম চাচ্ছেন কাকা?
যদি দাম চাচ্ছে দেড়শো।
দেড়শো তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন খাওয়া দাওয়াটা যদি মাশাআল্লাহ, গলার কম্বল মাশাআল্লাহ। এগুলোর বয়স কি আনুমানিক বলতে পারবেন কেমন বয়স হবে আনুমানিক?
আমার বলে
এক আধ বছর হইতে পারে তাই না? যেহেতু আপনাদের কিনা জিনিস তাই না? দর্শক দেখেন আপনাদের কাকা কিন্তু কেনা জিনিস একদম হান্ড্রেড সাইড আল্লাহ, নাভি কম্বল মাশাআল্লাহ। দর্শক দেখেন নাভি কম্বল, খাওয়া দাওয়া মাশাআল্লাহ। কাকা এই দুটো টার্গেট কেমন, কেমন হলে দুটো বিক্রি করে যায় কাকা?
পঁয়ত্রিশ চল্লিশ,
পঁয়ত্রিশ হলে, মানে চল্লিশ হাজারের ভিতরে হলে বিক্রি করবেন তাই না?
পঁয়ত্রিশ চল্লিশ।
দর্শক দেখেন পঁয়ত্রিশ চল্লিশ হাজার হলে কিন্তু এই দর্শক কিন্তু বিক্রি করবেন মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর দর্শক এই হাটে কিন্তু গরুগুলো আপনারা পাবেন। এগুলো দর্শক চল্লিশ হাজার মানে পার পিস সত্তর হাজার টাকা পিস হলে বিক্রি করা যায় তাই না কাকা? আচ্ছা কাকা ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক দেখেন একটা অনেক সুন্দর সাদা মাশাআল্লাহ একটা বাচ্চা দেখছেন, এটা কেমন চাই এটা আজকে আপনাদের মাঝে দেখাবো। আর এগুলা কেমন হলে কাকা বিক্রি করবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু মাশাআল্লাহ। এটা কত যাচ্ছেন দাম?
দাম চাই এটা পঁচাত্তর।
পঁচাত্তর তাই না? দর্শক দেখেন এটা কিন্তু পঁচাত্তর হাজার টাকা চাওয়া মাশাআল্লাহ, নাভি কম্বল মাশাআল্লাহ। দর্শক দেখেন মাশাআল্লাহ। এটার বয়স, এটার বয়স কেমন হবে আনুমানিক? এক আধ বছর, এক আধ বছর হবে তাই না?
এক বছর আছে।
দর্শক এটার বয়স কিন্তু এক আধ বছর কিন্তু বয়স হইতে পারে মাশাআল্লাহ। পঁচাত্তর হাজার টাকা কিন্তু কিন্তু দর্শক দাম চাচ্ছে, মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। এটা কেমন হলে বিক্রি করা যায়?
বাহাত্তর সত্তর বাহাত্তর হলে বিক্রি।
সত্তর বাহাত্তর হলে বিক্রি করবেন। দর্শক দেখেন আপনার মাঝে একটা ধারণা দিচ্ছি, সত্তর বাহাত্তরে কিন্তু এই ধরনের গরু দর্শক এই হাট থেকে কিনতে পারবেন তাই না? ওইটা তো দোয়াশটা না করস, ওটা ওইটা করস, ওইটা কত যাচ্ছেন?
না না ওইটা খরচ। দাম সব পঁচাশি।
পঁচাশি তাই না? এটার বয়স আমি হবে এক আধ বছর বয়স হবে তাই না? দর্শক এটার বয়স কিন্তু এক আধ বছর হবে মাশাআল্লাহ। দর্শক এবার থেকে দেখাই দিই মাশাআল্লাহ। এটাও কি সত্তর বাহাত্তর হলে বিক্রি করা যায়? সত্তর বাহাত্তর হলে বিক্রি করা যায় দর্শক। এটা কিন্তু সত্তর বাহাত্তর হলে কিন্তু দর্শক বিক্রি করা যাবে একদম তো পঁয়ষট্টি টাকা। দর্শক এটা কিন্তু সপ্তাহে একদিন বসে, সোমবার, আমরা সোমবারে অবস্থান করতেছিলাম এই গোটা দর্শক আপনাদের মাঝে একটু দেখাই দিই মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা দর্শক দেখাশোনা চলছে এত সুন্দর করে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দেখাশোনা চলতেছে দর্শক দেখেন। মাশাআল্লাহ দেখা কত বললো? সত্তর বলতেছে, তাই না দর্শক? এটা কিন্তু সত্তর হাজার কিন্তু বলতেছে মাশাআল্লাহ, সত্তর হাজার বলতেছে। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা আনকমন গরু মাশাআল্লাহ, এটা কি জাতের গরু একটু জানাবো আপনাদের মাঝে। এটা কি জাতের গরু ভাই? সাইওয়াল, তাই না? দর্শক দেখেন একদম তো আনকমন একটা কালার মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখেন একটা আনকমন কালারের সাইওয়াল মাশাআল্লাহ। এটার বয়স কি এক আধ বছর হবে? এক বছর হবে, তাই না দর্শক? হান্ড্রেড সাইওয়াল, এক বছর কিন্তু এটার বয়স হবে মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন চাচ্ছেন? চাওয়া বিরাশি, তাই না মাশাআল্লাহ। দর্শক খাওয়া দাওয়াটা দর্শক দেখেন মাত্র বিরাশি হাজার টাকা কিন্তু দর্শক চাওয়া মাশাআল্লাহ। নাভি কম্বল মাশাআল্লাহ
তাই গরু কিনতে যাইছা।
বিরাশি হাজার টাকা চাওয়া মাশাআল্লাহ।
নেটে নেটে দেখায় সেই জন্য।
দর্শক এটা কিন্তু বিরাশি হাজার টাকা চাওয়া। আমাদেরকে আরেকটা তথ্য বলবেন, এটা কেমন হলে বিক্রি করা যাবে আজকে?
পঁচাত্তর হাজার বিক্রি করবো।
পঁচাত্তর হাজার হলে বিক্রি করে দেবেন, তাই না দর্শক? এটা কিন্তু মাত্র পঁচাত্তর হাজার হলে কিন্তু দর্শক একদম পশুরহাটটা কিন্তু দর্শক বিক্রি করে দেবেন ভাই মাশাআল্লাহ। পঁচাত্তর হাজার হলে কিন্তু দর্শক এটা কিন্তু বিক্রি করে দেবেন মাশাআল্লাহ। নাভি কম্বল
পঞ্চাশ হাজার দেবো না, পঁয়তাল্লিশ না পঞ্চাশ দেবো না,
পঁচাত্তর হাজার হলে কিন্তু দর্শক এটা বিক্রি করবেন মাশাআল্লাহ। খাওয়া দাওয়া পরিপূর্ণ একদম সুস্থ
বাচ্চা কিনা লাগা জাত কিনা লাগে রা
মাশাআল্লাহ।
ওই তো ওইটা আপনি যাই যাও।
রা কয়টা রাখবো ভাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? ভালো ভালো আছেন? কয়টা গরু নিয়েছেন আজকে? একটাই নিয়েছেন, এখনো বিক্রি করতে পারেনি, তাই না? এটা কি ফ্রিজিয়ান না করস? করস দর্শক, করস। দাম কেমন যাচ্ছেন এটা? বিরাশি। কেমন দাম বলতেছে আজকের বাজারে? পঞ্চাশ পঞ্চান্ন বলতেছে। এটা ষাট পার বিক্রি করবেন?
ধ্যান লাগবে।
ষাট পার হলে বিক্রি করবেন, তাই না দর্শক? মাত্র ষাট পার হলে কিন্তু দর্শক এগুলা কিন্তু বিক্রি করবেন মাশাআল্লাহ। খাওয়া দাওয়া দর্শক দেখেন। আপনার কি বাড়ির না ব্যবসার? ব্যবসার, তাই না? আজকে একটাই নিয়ে আসছেন এই হাটে। দর্শক দেখেন এটা কিন্তু মাশাআল্লাহ।
দেওয়া লোকজন নাই, কিছু নাই।
উনি উনি কি বলতেছেন?
আর দায় মতো
ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি করবেন, একই ব্যাপার, তাই না? একই ব্যাপার, একই ব্যাপার
সাতান্ন ওই একই তো ব্যাপার।
মাশাআল্লাহ। দর্শক দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু পঞ্চান্ন ছাপ্পান্ন ষাট হলে বিক্রি করে দেবেন মাশাআল্লাহ।
পরে
আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ একদম হাটে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একটা বাহামা মাশাআল্লাহ, জিবিআরের বাহামা মাশাআল্লাহ। এটা কত যাচ্ছেন কাকা?
এটা চাচ্ছি বিরাশি হাজার।
মাত্র বিরাশি যাচ্ছে। এটা কি আপনার বাড়ির না ব্যবসা? বাড়ির মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা কিন্তু বিরাশি হাজার টাকা চাচ্ছেন। এটা একটা বাহামা ষাঁড় গরু মাশাআল্লাহ, নাভি মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা এটার বয়স কেমন আছে? যেহেতু আপনার বাড়ির জিনিস, কেমন বয়স আনুমানিক?
এর
নয় মাস, তাই না? এর মা কি আছে নাকি একা একাই কিনেছিলেন? মাত্র সত্তর হাজার হলে কিন্তু এক দ্বন্দ্ব হাট থেকে দর্শক বিক্রি হবে মাশাআল্লাহ। জিবিআর এর ষাঁড় গরু, এটা জিবিআর এর ষাঁড় গরু সত্তর হাজার হলে কিন্তু দর্শক এটা বিক্রি করে দিবেন মাশাআল্লাহ। আচ্ছা তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।